যে স্তরেই থাকুক না কেন, সেখান থেকে বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাজটা ঝুলাতেই হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, মুসলমান ভাইদের উপরে কিভাবে নির্যাতন করেছিল, আমাদের ভাইদের বুককে গুলি দিয়ে কিভাবে যা করেছিল, সেই ইতিহাস আবারও 24-এ এসে বাস্তবায়ন করতেছে। বাস্তবায়নের মাধ্যম দিয়ে ছাত্রদের বুকে গুলি চালিয়ে সকল মুসলমানের দিলে রক্তক্ষরণ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এক এবং একত্ব পোষণ করে এই কথা বলতেছি যে এই স্বৈরাচারী সরকারকে, এই ফেসিবাদী সরকারকে, এই হাসিনাকে বাংলার জমিনের যেথায় থাকুক না কেন, যে স্তরেই থাকুক না কেন, সেখান থেকে বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাজটা ঝুলাতেই হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমরা এক এবং ঐক্য হয়ে আল্লামা মামুনুল হকের হাতকে যদি শক্তিশালী করি, বাংলার জমিনে খিলাফত প্রতিষ্ঠা করে খিলাফতের আনন্দে আমরা উদযাপিত হব। আর কখনো আমরা এই দ্বিতীয় স্বাধীনতাকে কোন ফেসিবাদীর দ্বারা, কোন সন্ত্রাসীর দ্বারা কলঙ্কিত হতে দেব না ইনশাআল্লাহ।
আমরা চলেছি বিজয় পেরিয়ে মহাবিজয়ের পথে। আজকের ছাত্র বন্ধুদের অদম্য সাহস আর শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা। আজকের আমাদের এই স্বাধীনতা নস্যাৎ করার জন্য ফ্যাসিস্ট বাংলাদেশ সাবেক সরকার আজকে ভারতের কোলে বসে ষড়যন্ত্র করছে আমাদের এই বিজয়কে নস্যাৎ করার জন্য। আমরা আজকে খেলাফত মজলিসের ব্যানারে এখানে সমবেত হয়েছি। আমাদের মাদারীপুরের আমির খেলাফত মজলিসের পীর সাহেব চণ্ডীপুরজি, ইতিপূর্বে এখানে এই মাঠে একটা সমাবেশ হয়েছিল। তখন এই সমাবেশ এই মসজিদের ভিতরে পীর সাহেব বলেছিলেন দোয়ার মাধ্যমে এই মসজিদের ভিতরে শেষ করে দিই। আমি পীর সাহেবকে অনুরোধ করেছিলাম যে মসজিদের ভিতরে না, আমরা মসজিদের বাহিরে দাঁড়িয়ে কথা বলবো। কিন্তু সেই সরকারের ভয়ে আমরা মসজিদ থেকে বের হওয়ার পর্যন্ত সুযোগ পাই নাই। আল্লামা মামুনুল হকের মুক্তির দাবিতে আমাদের সেই সমাবেশ ছিল, কিন্তু সেই স্বৈরাচারী হাসিনা সরকারের বাহিনীর কারণে আমরা মসজিদ থেকে বের হইতে সাহস পাই নাই। আজকে আমরা বুক ফুলিয়ে মসজিদের বাহিরে আকাশের নিচে দাঁড়িয়ে কথা বলেছি। আমাদের বুকের মাঝখান থেকে একটা বড় পাথর সরে গিয়েছে। এই জন্য দিল থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সকলকে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক মজলিস মাদারীপুর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব।